এটা হচ্ছে ভাজা মুগ,
ভাজা।
মানে ফ্রাই মুগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারখানা আছে।
কাগজ তৈরি হয়।
ও আচ্ছা, আলাদা করে এটা বানানোর পরে তারপরে হয়।
হ্যাঁ, এরপরে এই কাগজ পরে সব।
কেজি যাবে। ছোটটা হবে। আচ্ছা, আপনি আমার নক, আপনি নক দেন, আমি দিচ্ছি, হ্যাঁ?
এই দাঁড়াও, আমার স্টলে তুমি হচ্ছে আমার নামে ছবি তুলছো। দাঁড়াও, পাশে দাঁড়াও। ইসলাম বিবর্তন মহিলা সমিতির সম্পাদক। আমি নিয়ে আসছি আমার স্টলে আমার নিজস্ব কর্মী দিয়ে হাতের কাজের শাড়ি, নকশি কাঁথা, three piece, one piece, bag, হচ্ছে টুপি, উলের টুপি, এইগুলো আমরা নিয়ে আসছি এখানে আমাদের স্টলে।
আমি তিথি রানী, কর্ণফুলী মহিলা উন্নয়ন সমিতি, আমার সমিতির পক্ষ থেকে স্টল বরাদ্দ দিয়েছে উপজেলা প্রশাসন এবং আমি আমার সমিতির মেয়েদের যা তৈরিকৃত জিনিস সেইগুলো দিয়ে আমি এখানে সমিতির মেলায় অংশগ্রহণ করেছি ওই বিজয় দিবস উপলক্ষে।
আমরা বিকশিত নারী ও শিশু কল্যাণ সংস্থার পক্ষ থেকে এসেছি। আমরা আমাদের কিছু প্রোডাক্ট এখানে নিয়ে এসেছি, সেই সাথে কিছু পিঠা এবং খাবার জিনিস হাতে করে নিয়ে এসেছি।
আরো একটু সুন্দর হওয়া উচিত ছিল।
ফুলকলিতে।
আমার না ভাই।
তখন 65 ছিল, তখন 65 ছিল।